পুরোপুরি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হলাম আমরা। যতটা দেখ আমি ভিআইপিতে ছিলাম, ভিআইপিতে আমাদের ইয়ে ছিল, বাস আমাদের প্রাপ্তি একটাই, এই টিফিন বক্সটা, মানে 16,000 টাকা দিয়ে টিকিট কেটে এটা হচ্ছে আমাদের প্রাপ্তি। মানে এটা আমাদের এক্সপেকটেশন ছিল মেসিকে ভিআইপি সিট থেকে অনেক ভালোভাবে দেখতে পাবো, অনেকটা সময় জুড়ে দেখতে পাবো, সেটার জন্য এতটা ইনভেস্ট করা। বাট
আপনি তো বাঁকুড়া থেকে এসেছেন বলছিলেন, কখন এসেছেন?
আমি কালকে রাতে 12টার সময় ঢুকেছি, রাত 12টায়।
মানে কাজকর্ম সেরে 16,000 টাকার টিকিট কেটে যাতায়াতের খরচ দিয়ে রাত 12টায় ঢুকে স্রেফ ঠকে গেলেন।
হ্যাঁ একদম, এটা once in a life time opportunity, সেই জন্য এটাকে গ্র্যাব করা, সবাই ওই জন্যই এসছে, সবাই নিজেদের খরচার থেকে টাকা বাঁচিয়ে ওই জন্যই টাকা জমিয়ে রেখেছে, কারণ মেসিকে একবার দেখবে। তো সেই জিনিসটা যখন পূর্ণ না হয় মানে ক্ষোভ হওয়াটা স্বাভাবিক বলেই আমার মনে হয়। 16,000 টাকা জলে গেল, কিন্তু আমাকে যে প্রমিসটা করা হয়েছিল যে মেসি আসবে এবং যে শিডিউলে জিনিসটা করার কথা ছিল, যা যা বলা হয়েছিল সেগুলো কিছুই ফুলফিল হয়নি।
আর এই বিষয় নিয়ে বিজেপির সর্বভারতীয় মুখপাত্র সুধাংশু ত্রিবেদী, রাজ্যসভার সাংসদ, তিনি ঠিক কি বলছেন শুনবো।
एक दुखद घटना जो कोलकाता में हुई, जहां पर भारत के लिए बहुत दुखद और पूरे देश के लिए शर्मसार करने वाली घटना हुई, जब अंतर्राष्ट्रीय ख्याति प्राप्त फुटबॉल खिलाड़ी Lionel Messi के कार्यक्रम में सॉल्ट लेक स्टेडियम में जिस प्रकार की अव्यवस्था, भगदड़ और वितंडावाद हुआ, उससे सिर्फ कोलकाता नहीं, पश्चिम बंगाल नहीं, हर भारतीय का सर शर्म से झुक गया। पश्चिम बंगाल की मुख्यमंत्री सुश्री ममता बनर्जी जी ने अपने ट्वीट में कहा कि she is deeply disturbed by this event. Mamata ji, ये सिर्फ आपके विचलित होने या दुखी होने की बात नहीं है। आपके शासनकाल में पश्चिम बंगाल जिस दुखद और दर्दनाक स्थिति की तरफ पहुंच गया है, ये घटना उसका प्रमाण है।
এর মধ্যে ফুটবলার কজন ছিলেন যারা ফুটবল খেলেছেন, এরকম কোন লোক ছিল? আপনি একটা খোলা বাজারে লুটের ব্যবসা করতে দেওয়া হয়েছে, ভেতরে প্রচুর টাকা নিয়েছে যারা জল বিক্রেতাদের কোম্পানির কাছ থেকে, তারা 300 টাকা করে জলের বোতল, 200 টাকায় জলের বোতল বিক্রি হচ্ছে। মেসিকে দেখবার জন্য 1000 কিলোমিটার দূর থেকে লোক এসছে, নেপাল থেকে এসেছে, ভুটান থেকে এসেছে, আহমেদাবাদ থেকে এসেছে। এখন দেখা যাচ্ছে তারা বিবৃতি দিচ্ছে। কলকাতার মধ্যে একটা শহর, ফুটবল প্রেমীদের শহর, ফুটবল নিয়ে থিয়েটার হয়েছে এখানে, আজও তার জনপ্রিয়তা অমলিন আছে। আজকে সেই কলকাতার মাঠে এই তৃণমূলীদের জন্য দেখা হলে গোটা স্টেডিয়াম ভর্তি থাকে, এত উত্তেজক ম্যাচ হয়, হাই ভোল্টেজ ম্যাচ, কোনোদিন তো এই দৃশ্য চোখে পড়েনি।
একবার হয়েছিল ঘটনা, পদপিষ্ট হয়ে লোক মারা গিয়েছিলেন, কিন্তু সেটাকেও একটা স্মৃতি হিসেবে তাকে সেই শহীদদের প্রতি সম্মান জানাতেও রক্তদান শিবির হয়, সেটার ভিন্ন তার একটা প্রেক্ষিত ছিল। কিন্তু এইভাবে একটা বাজারি ব্যাপারকে নিয়ে আসে এতগুলো মানুষকে এই ঘটনা করলো, আর সারা দেশ জুড়ে প্রচার চলছে পশ্চিমবঙ্গের অবস্থা নিয়ে। যে ফুটবল এবং কলকাতা সমর্থক ছিল, বাংলায় ফুটবল বাঙালির প্রিয় খেলা ফুটবল, আজকে সারা ভারতবর্ষের সমস্ত চ্যানেলে দেখানো হচ্ছে যে পরিস্থিতিটা কি, মেসিকে নিয়ে কি ঘটনা তৈরি হয়েছিল আন্তর্জাতিক বাজার। পৃথিবীর 140 কোটির একটা দেশ, যে দেশের এত মানুষ ফুটবল খেলে, খুব ভালো না খেলতে পারলেও খেলতে পারে, খেলে, দর্শক মাঠে যায়, রাত জেগে পাড়ায় বড় স্ক্রিন লাগিয়ে তারা বিশ্বকাপ দেখে। আজকে তাদের এই দুর্দিনটা কেন নেমে এলো, কি হলো? আন্তর্জাতিক ক্ষেত্রে মেসিকে কেন্দ্র করে, মেসি তো কোনো একটা দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। মেসির জনপ্রিয়তা পৃথিবীতে বেশ কয়েকজন 10-15 জন মানুষকে বার করে দিলে তার মধ্যে একজন। ফলে মেসিকে কেন্দ্র করে এই সংবাদ আমাদের কলকাতার এই অপদার্থতা, এই ব্যর্থতা, এই ঘৃণ্য লুট, যে কারণে এই ঘটনা ঘটেছিল, তার জন্য কি হবে? সুজিত বোসের ওখানে যে স্ট্যাচু তৈরি হয়েছে, এআইএফএফ এর সঙ্গে কথা বলে তৈরি হয়েছে, তিনি করতেই পারেন। তিনি মন্ত্রী, তিনি ক্ষমতাশালী, তিনি ফুটবল প্রেমী, তিনি মেসির প্রেমী, এর আগে তিনি মারাদোনাকে নিয়ে এসেছেন, তিনি একটা মেসি স্ট্যাচু করতেই পারেন। কিন্তু এই পুরো ব্যবস্থাটা থেকে শুধুমাত্র উদ্যোক্তাদের কথা বলে এবং এআইএফএফ এর নামে মিথ্যাচার করে তৃণমূল কংগ্রেস পার পাবে না। মন্ত্রীদের যারা এই সঙ্গে ছিলেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে।
কলকাতা পুলিশ কি ব্যর্থ হলো? কলকাতা পুলিশ কি ব্যর্থ হলো?
পুলিশ বলে তো কিছু নেই।
প্রশাসন কি ব্যর্থ?
কলকাতা পুলিশ কি করবে? কলকাতা পুলিশ অরূপ বিশ্বাসের গায়ে হাত দেবে? কলকাতা পুলিশ সুজিত বোসকে ধরবে? তার যে তৃণমূলের যে বেষ্টনী তাকে ঘিরেছিল, কলকাতা পুলিশ কি তাদের ধাক্কা মারবে? কলকাতা পুলিশ, আপনি জানেন না পুলিশের কি অবস্থা, পুলিশ কোন পরিস্থিতিতে আছে সেটা অনুব্রত মণ্ডল প্রমাণ করে দিয়েছে। তা পুলিশেরও তো একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে। লুট করবে একজন, লুটের ব্যবস্থা করে দেবে সবাই মিলে, মন্ত্রীরা সেখানে ইনভলভ থাকবেন, তারপরে সেখানে লাঠিচার্জ হবে, তারপরে ভাঙচুর হবে সম্পত্তি। যা আজকে ঘটনা ঘটেছে, যত মানুষ আজকে আহত হয়েছেন, যত টাকা লুট হয়েছে, আর যত আমাদের রাজ্যের সম্পদের ক্ষতি হয়েছে স্টেডিয়ামের, তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস।
মুখ্যমন্ত্রী মাঠেই যেতে পারলেন না, মাঝপথ থেকে তিনি ঘুরে ফিরে ফিরে চলে গেলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মাঠেই যেতে পারলেন না, মাঝপথ থেকে তাকে ফিরে চলে যেতে হলো। এটা রাজ্যের জন্য কি অপমানজনক?
পোস্ট করেছেন যে তিনি ক্ষমা চাইছেন, ফুটবল প্রেমীদের কাছে তিনি ক্ষমা চেয়েছেন।
মেসির কাছে এবং ফুটবল প্রেমীদের কাছে তিনি সরাসরি ক্ষমা চেয়েছেন। মিসম্যানেজমেন্ট তিনি নিজে তার লেখায় উল্লেখ করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু আয়োজক সংস্থাকেই তিনি।
আয়োজক সংস্থা নয়, গোটা তৃণমূল কংগ্রেসের নেতারা যারা এর সঙ্গে যুক্ত ছিলেন প্রত্যেকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা যদি মুখ্যমন্ত্রী নিতে পারেন, দৃষ্টান্তমূলক যদি এখন কোনো পদক্ষেপ নেন এদের বিরুদ্ধে, তাহলেই বোঝা যাবে এই বিষয়টা যেটা তিনি লিখছেন সেটার ব্যাপারে তিনি আন্তরিক। ঠাকুর রামকৃষ্ণ বলতেন মন এবং মুখ এক করো। তিনি রামকৃষ্ণের ভক্ত, তিনি যা লিখেছেন তা মনে, যা লিখেছেন এটা যদি সত্যিই তার মনে থাকে তিনি ব্যবস্থা নেবেন। আমরা অপেক্ষা করলাম, সেটা আপনারা দেখে নেবেন। কারা টিভিতে তো আপনাদের কাছে ক্যামেরা ছিল, আপনাদের পর্দায় তো দেখা গেছে ওখানে যারা যারা ছিলেন। সাধারণ মানুষ, দর্শক যারা টাকা দিয়ে টিকিট কিনেছে,
এই মুহূর্তে গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ ছিছি করছে। এই অরূপ বিশ্বাস তিনি এসেছিলেন সেলফি তোলার জন্য মানুষের ট্যাক্সের টাকায়। মানুষ টাকা দিয়ে টিকিট কেটেছে, অরূপ বিশ্বাস, এই শুভশ্রী গাঙ্গুলি, এনারা সেলফি তুলবে বলে, সেলফি তুলবে বলে। গোটা বাংলার মানুষ জানতে চায়, গোটা বাংলার মানুষ আর জবাব চাইছে যে চাল চুরি, চাকরি চুরি, গরু চুরি, রাস্তা চুরির পর, কিডনি চুরি, চোখ চুরির পর এবার বাংলায় মেসি চুরি হচ্ছে। মেসিকেও চুরি করে নিচ্ছে তৃণমূল। প্রশ্ন করছে সরাসরি বিধাননগর পুলিশ কমিশনার থেকে এই মুহূর্তে মোহন রয়েছে, আনন্দমোহন ঝা। আনন্দমোহন, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? যিনি আয়োজক ছিলেন তাকে তো গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু যাদের জন্য এই অনুষ্ঠানটা ভেস্তে গেল তাদেরকে কি গ্রেপ্তার করা হবে মোহন?
একেবারে সন্তু, তোমায় বলে দিই যে ইতিমধ্যেই যেটা হচ্ছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ যারা স্টেডিয়ামে ভাঙচুর করেছে এমন 5 থেকে 7 জনকে গ্রেপ্তার করেছে। শতাদ্রু অর্থাৎ যিনি এই ইভেন্টটার মেন উদ্যোক্তা, শতাদ্রুকেও পুলিশ গ্রেপ্তার করেছে। ডিজি ইতিমধ্যেই সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন। তবে যে বিষয়টা রয়েছে যে আজকে যে মানুষ হাজার হাজার টাকার টিকিট কেটে তারা মেসিকে দেখতে এসেছিলেন, কিন্তু কি দেখলেন? নেতাদের দেখলেন, মেসির মুখ ঢেকে গেল। তাকে মেসিকে ঘিরে বিশাল মানুষ, তারা নিজেকেই মেসির মধ্যে ব্যস্ত রাখলেন। সাধারণ মানুষ যারা মেসির ভক্ত, যারা ফুটবল প্রেমী, তারা কিন্তু মেসিকে দেখতে পেলেন না। আর তার যে রাগের বহির্প্রকাশ হচ্ছে স্টেডিয়ামে ভাঙচুর। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে বিধাননগর পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। তবে এই ইভেন্টের ক্ষেত্রে তাহলে কি ক্রীড়ামন্ত্রী দায়ী নয়, যিনি নিজে দায়িত্ব নিয়েছিলেন এই অনুষ্ঠানটি করার জন্য?
এছাড়াও প্রচুর একটা প্যানেল রয়েছে যে এইখানে দেখো কোটি কোটি টাকার খেলা হয়ে গেছে, কারণ বাংলার মানুষ কিন্তু ঠকছেন আর ঠকছেন। আর এই খেলার মধ্যে মোটা অঙ্কের টাকা নিয়ে টিকিট কেটে তারা কিন্তু আজ মেসিকে দেখতে পারলেন না, তারা কিন্তু ঠকে গেলেন, এমনটা কিন্তু ক্যামেরার সামনে জানাচ্ছেন। তাহলে যারা আয়োজক তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হবে, এই তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হবে সেটার দিকে তাকিয়ে রয়েছে বাংলার সাধারণ মানুষ। কারণ আজকে কিন্তু এই মেসি।
একদমই আনন্দমোহন, বাংলার মানুষকে ঠকিয়েছে তৃণমূল, বাংলার মানুষকে ঠকিয়েছে এই আয়োজক, বাংলার মানুষকে ঠকিয়েছে এই অরূপ বিশ্বাসরা। গোটা বাংলার মানুষ এখন বলছেন চুরি হয়েছে, চুরি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।